দেখি মা তোমার হাতখানা। ভাইজান, এটা আমি কি দেখলাম? আপনার মেয়ের হাতের আঙ্গুল এত বড় কেন? আপনি তো কখনো বলেননি।
কিরে, আর কত ফোন চাপবি? আমি তো ঠিক ভালোভাবে বুঝতে পারছি যে তুই প্রেমে জড়িয়েছিস। বাবা কি এটা জানে নাকি আমি বলে দিব কোনটা?
বাবা জানলে কি হবে? হ্যাঁ, আর তোকে এত নাক গলাতে কে বলছে? আমি কি করতেছি না করতেছি এটা আমার ব্যাপার। তুই যে ফোন চাপতেছিস আমি কি জিজ্ঞেস করতেছি? তোর কাজ তুই করস, আমার কাজ আমি করি, চুপ থাক।
চাপ, আমি তোর বড় বোন, ওইভাবে আমার সাথে কথা বলার চেষ্টা করবি। সবসময় শুধু মুখে মুখে তর্ক।
হ্যাঁ, বড় থেকে তো ছোটটা শিখে, তো আমি শিখছি। আমার এখন ফোন চাপতে মন চাচ্ছে, ফোন চাপতেছি, তোর এত জলে কে? হ্যাঁ,
ওই ওই দেখ আবার কি ব্যাপার নিয়ে যেন আবার রাগারাগি শুরু করে দিচ্ছে।
ফোন চাপবি বাইরে গিয়ে চাপ, আমার চোখের সামনে চাপবি না, যা।
এই তোর সামনে ফোন না চাললে কি হইব? আমি আমার রুমে জায়গা যত সব আজ এটা
এই শোন, যার সময় একটু টিভিটা ছেড়ে তারপরে যা।
এ আইছে, আমি টিভি ছেড়ে দিমু, সে বসে বসে দেখবো। এই নিজের কাজ নিজে করতে শিখ, তুই ছেড়ে নে।
আরে ভাই প্লিজ একটু ছেড়ে দে না, তোর সামনেই তো রিমোটটা।
এত সহজ না, তোটা তুই নিয়ে নে, আমি পারবো না।
আরে সাব্বির শোন না, উফ একটা কথা শোনে না, অসভ্য ছেলে। বাবা বাবা,
কি ব্যাপার, মেয়েটা আবার ডাকাডাকি করছে কেন?
নো প্রবলেম, আমার কাছে আইডিয়া আছে।
দেখি যাই তো। কিরে মা, ডেকেছিস?
হ্যাঁ বাবা, একটু ডেকেছিলাম।
কেন ডেকেছিস বল?
এই যে তোমার ছেলে বাদর একটা, ও দিন দিন বেশি বেয়াদব হয়ে গেছে। আমার একটা কোনো কথাও শুনতে চায় না। আমি একটু ওকে বললাম যে টিভিটা একটু ছেড়ে দিয়ে তারপরেই যা, ওর সামনেই রিমোটটা ছিল, অথচ টিভি না ছেড়ে আমাকে এতগুলো কথা শুনিয়ে তারপরে চলে গেল।
আরে আমি তোমার যাবো না। যাবি না মানে? যাবি না কেন?
কই, টিভি তো ছাড়াই আছে।
হ্যাঁ পর হ্যাঁ আমি অন করেছি।
তুই ছেড়েছিস তাতে কি হয়েছে? তারপর আমার কাছে নালিশ করতে হয়? আয় শোন, বিকেলে তৈরি থাকিস, একটা ছেলে আসবে তোকে দেখতে।
মানে তুমি কি বিয়ের কথা বলছো বাবা?
হ্যাঁ,
সরি বাবা, আমি এখন কোনো বিয়ে টিয়ে করতে পারবো না। তুমি তাদের না করে দিও যেন তারা না আসে আমাকে দেখতে।
তুই বললে তো আর হবে না, ছেলেটা সরকারি চাকরি করে, সংসারে তেমন ভেজাল নেই, মা আছে, ছোট একটা বোন।
বাবা আমার কথাটা শোনো প্লিজ, আমি এখন বিয়ে করতে চাচ্ছি না, আমার কথাটা বোঝার চেষ্টা করো, বাদ দাও না এসব এখন।
শোন, আমি যেটা বলে গেলাম ওটাই থাকবে, ঠিক আছে? আমার কথাই শেষ কথা।
হ্যাঁ সূর্য, কি রে তুই এখনো অফিসের মধ্যে? চল তো তাড়াতাড়ি।
আরে মা, তোমরা অফিস চলে আসছো কেন?
তোকে আমি কখন ফোন দিয়েছি, তাড়াতাড়ি বের হতে বলছিলাম, আর তুই এখনো এখানে বসে আছিস। চল তো।
মা, তুমি আমাকে ফোন দিয়েছিলে, কিন্তু আমার অফিসে অনেক কাজ পড়ে আছে, কাজগুলো কমপ্লিট করতে হবে।
আরে ভাইয়া রাখো তো তোমার কাজ, মা যেটা বলছে সেটা শোনো। চলো আমরা নতুন ভাবির মুখটা দেখে আসি, চলো তো ভাইয়া।
আচ্ছা দাঁড়া দাঁড়া, আচ্ছা তুমি যেহেতু এত করে বলছো আমি যাব, আগে গিয়ে দেখি তোমার পছন্দের মেয়েটা কেমন।
আচ্ছা ঠিক আছে চল।
চল।
আচ্ছা বাবা, তুমি যে ছেলেটাকে পছন্দ করেছো, তুমি ঠিকঠাক মতো খোঁজখবর নিয়েছো তো? ভালো হবে তো?
হ্যাঁ, ভদ্র ছেলে, সরকারি চাকরি করে, সংসারে তেমন একটা ঝামেলা নেই, মা আছে, ছোট একটা বোন, বাস সুখেই থাকবে।
আচ্ছা, যদি সুখে থাকে তাহলে তো ভালোই, কিন্তু সময় তো হয়ে গেছে, এখনো তো আসতেছে না।
চলে আসবে, চলে আসছে।
এই তো।
আসসালামু আলাইকুম ভাই সাহেব,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রাখছে ভালো, আপনার ভালো? ওয়ালাইকুম আসসালাম। বসো বাবা, আপা বসে।
প্লিজ।
তারপরে কোনো সমস্যা হয়নি তো?
না ভাই সাহেব, যাই হোক মেয়েটাকে আনার ব্যবস্থা করুন।
জি আমি আনছি।
আমার বোন কিন্তু দেখতে অনেক মিষ্টি আর অনেক ভালো, আশা করি আপনাদের সংসারটাকে অনেক সুখে রাখবে।
হ্যাঁ বাবা, আমিও চাই ওরা সুখে থাকুক।
Othoi চল মা, মেহমান আসছে।
বাবা, তুমি আমার কোনো কথাই শোনো না। আমি তোমাকে বারবার বললাম যে আমি এই মুহূর্তে বিয়ে করতে চাচ্ছি না, আমি রাজি না, কিন্তু তুমি আমার কোনো কথা না শুনেই মেহমানদের বাড়িতে আনলে। এখন আমার তাদের সামনে যেতেই হবে।
বুঝতে চেষ্টা কর, ছেলেটা ভালো, সরকারি চাকরি করে, সংসারে কোনো ঝামেলা নেই, সুখে থাকবি মা।
বাবা, তোমার বিষয়টা আমি বুঝতে পেরেছি, তুমি চাচ্ছ যেন আমি সুখে থাকি, কিন্তু আমার বিষয়টাও তো বুঝতে হবে। শুধু বিয়ে করলেই তো হবে না, সব দিকে বিবেচনা করে দেখে শুনে তারপরেই বিয়ে করতে হবে। আমি তোমাকে ক্লিয়ার করে একটা কথা বলে দিচ্ছি, যদি আমার ছেলেকে ভালো লাগে তবে আমি বিয়ে করব, ছেলের ফ্যামিলি যদি আমার পছন্দ হয় তবেই আমি বিয়ে করব, আর যদি পছন্দ না হয় আমি কিন্তু ওখান থেকে উঠে চলে আসবো। এটাই আমার লাস্ট কথা।
আচ্ছা আমি মানলাম, তো আমার একটা অনুরোধ থাকবো, তুই কিন্তু এদের সামনে যে উল্টাপাল্টা কিছু করিস না মা।
ঠিক আছে, চলো।
আয় চল যাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এদিকে বসো মা।
যাও বস।
কি ভাইয়া দেখেছো হবু ভাবি কত সুন্দর? তুমি তো এখানে আসতে চেয়েছিলে না, তাই না মা বলো?
হ্যাঁ দেখি মা তোমার হাতখানা।
ভাইজান, এটা আমি কি দেখলাম? আপনার মেয়ের হাতের আঙ্গুল এত বড় কেন? আপনি তো কখনো বলেননি।
কিরে মা, তুই এখানে আঙুলটা তো বড় করতে গেলি কেন?
বাবা, আমি নিজেও আসলে বুঝতে পারিনি। উনি আমার কাছে আঙুল চাইলো, তাই আমি আঙুলটা দিলাম, কিন্তু এভাবে যে হঠাৎ করে এই মুহূর্তে বড় হয়ে যাবে সেটা আমার ধারণার বাইরে ছিল। তবে বাবা, সত্য কখনো লুকিয়ে রাখা যায় না। যদি ওনার ছেলের সাথে আমার বিয়ে হতো, একদিন না একদিন তো ওনারা সত্যটা জানতো। তাই আমার মনে হয় এই জিনিসটা এখানে প্রকাশ হয়েছে, খুব ভালো হয়েছে। এতে যদি ওনারা আমাকে ওনাদের বাড়ির বউ করে নেয়, আমার তাতে কোনো আপত্তি নেই। যদি বউ করে নাও নেয়, তাতেও আমার কোনো আপত্তি নেই। আমি তো তোমাকে আগেই বলেছি যে আমি এখন বিয়ে টিয়ে করতে চাই না, এখন সম্পূর্ণই ওনাদের ডিসিশন।
মা, আমি জেনে শুনে এমন একটা মেয়েকে বিয়ে করতে পারবো না যার কিনা এত বড় একটা প্রবলেম আছে।
হ্যাঁ মা, ভাই একদম ঠিকই বলেছে। এই মেয়েটা তো একটা রাক্ষসী, ওর সাথে যদি বিয়ে হয় তখন যদি ওর ওই আঙুল দিয়ে আমাদের সবাইকে মেরে ফেলে তখন আমাদের কি হবে মা?
হ্যাঁ ভাই সাহেব, আমার ছেলে তো ঠিক কথাই বলেছে, এ বিয়ে হবে না। আচ্ছা, তার আগে বলুন তো, আপনার মেয়ে যে বলল সত্য কখনো গোপন থাকে না, সেই সত্যটা কি সেটা আমি জানবো।
আসলে আপা, সত্য কথা বলতে আমার মেয়েটা জন্মের পর থেকেই ও যখন ইচ্ছে করে তখনই ওর হাতের আঙুলটা বড় হয়ে যায়। এটা খারাপ কিছু নয়, এটা একটা শোভনীয় লক্ষণ।
মা থামো, অনেক হয়েছে, আমি এই মেয়েকে বিয়ে করবো না, চলো বাসে চলো।
থাম বাবা, ওনারা যেহেতু বলছে কোনো সমস্যা হবে না, তাহলে আমি রাজি, তুইও রাজি হয়ে যা বাবা।
ঠিক আছে মা, আমি কখনো তোমার কথার উপর কথা বলিনি, আজকেও বলবো না। তুমি যেটা সিদ্ধান্ত নেবে আমি তাতেই রাজি।
ঠিক আছে। আচ্ছা মা, তোমার হাতের আঙ্গুলটা দাও তো। খবরদার, ওই বড় আঙ্গুলটা কিন্তু দিবে না, ছোট্ট দিকে দিবে।